প্রিয় দর্শক, আমাদের দেশে এবং সারা দুনিয়াতেই বিভিন্ন সময় নির্বাচনে কে কেমন ভোট পেতে পারে না পারে এটার উপর জরিপ হয়ে থাকে। বিভিন্ন সংগঠনে জরিপগুলো করেন এবং জরিপ করার যে পদ্ধতিগুলো, এগুলো নানা ধরনের পদ্ধতি আছে। এক এক প্রতিষ্ঠান এক এক রকমভাবে জরিপ করেন এবং এই জরিপগুলোর একটা উদ্দেশ্য থাকে, তারা বোঝার চেষ্টা করেন যে মানুষ কি ভাবছে। এখন নির্বাচনের সময়, কাজে এখন নির্বাচন নিয়ে জরিপ হবে, এটাই স্বাভাবিক। এই ধরনের একটা জরিপ গত সোমবার মানে গতকালকে প্রকাশিত হয়েছে। এই জরিপটা করেছে South Asian Network of Economic Modelling, যাকে সংক্ষেপে sanem নামে সবাই চেনে, তারা এবং action aid বাংলাদেশ, এই দুটো প্রতিষ্ঠান যৌথভাবে এই জরিপটা করেছে। এই জরিপটা তারা কখন করেছে? মে মাসের বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, মানে মাঝখানে কিন্তু অনেক দিন পার হয়ে গেছে, প্রায় দেড় মাস আগেই তারা জরিপটা করেছে। এই দেড় মাস আগে করা এই জরিপটা তারা গতকালকে প্রকাশ করেছে। এত লম্বা সময় তারা কেন নিল আমি বুঝতে পারলাম না, যা হোক করতেই পারে। এবং এটা তারা খুব ইন্টারেস্টিং টার্গেট গ্রুপকে হাতে নিয়েছে যে কাদের মধ্যে তারা জরিপটা করবে। তারা জরিপটা করেছে তরুণদের মধ্যে। তরুণদের মানে যাদের বয়স পনেরো থেকে পঁয়ত্রিশ, এই যে এইজ গ্রুপ, এদের মধ্যে জরিপটা করেছে। এটাও আমার কাছে খুব রহস্যজনক মনে হয়েছে এই কারণে যে পনেরো বছরের লোক তো ভোটারই না আমাদের দেশে। আমাদের দেশে এখনও পর্যন্ত ভোটারের হওয়ার সময়সীমা ওই বয়স হলো আঠারো বছর। তাহলে পনেরো, ষোলো, সতেরো এই তিন বছরের লোকজনকে কেন নেওয়া হয়েছে আমি জানি না। যাক, তারা নিয়েছে, তাদের নিশ্চয়ই কোনো একটা উদ্দেশ্য আছে। এবং তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, অনেকগুলি প্রশ্ন হয়েছিল। আমি খালি ভোটের প্রসঙ্গটাই আনতে চাচ্ছি এখন, যে কাদেরকে তারা ভোট দিবে এবং তারা কি মনে করে যে কারা কি পরিমাণ ভোট পেতে পারে, এই হলো তাদের কাছে প্রশ্ন। এবং সেখানে তারা দেখিয়েছে, দেখা গেছে রেজাল্টটা যে আটত্রিশ দশমিক সাত ছয় শতাংশ ভোট পেতে পারে বিএনপির লোকেরা, bnp পাবে। এবং যে তারপরে আছে জামাত ইসলামী, তারা পাবে একুশ দশমিক চার পাঁচ শতাংশ। এবং তারপর আছে জাতীয় নাগরিক পার্টি বা ncp, তারা পাবে পনেরো দশমিক আট চার শতাংশ। এবং সেখানে আরেকটা কথা তারা বলেছে যে বর্তমানে যে কার্যক্রম নিষিদ্ধ রয়েছে এবং নিবন্ধন স্থগিত রয়েছে যে আওয়ামী লীগ, তারা যদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পায় তাহলে তারাও ভোট পাবে পনেরো দশমিক আট চার শতাংশ। মানে ncp এবং আওয়ামী লীগের ভোট এখানে একদম সমান করে দেখানো হয়েছে। এবং তারা আরও বলেছে যে অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে এরা সবাই মিলে চার দশমিক পাঁচ নয় শতাংশ ভোট পেতে পারে।
এখন প্রশ্ন হলো, এদের আসলে এরা জরিপটা চালিয়েছে কত লোকের মধ্যে?